এখানে কিন্তু ভিডিও আছে অনেক কারা কি করছে না করছে ভিডিওতে প্রমাণ হবে এই অবস্থায় পরে এই রঞ্জনকে জন্মারতে রঞ্জনকে সেভ করার জন্য এই ছেলেটা গেছিল পরে তারে ফার্মাসী ফার্মারে ফালাই দিছে রঞ্জন নবেদক মারছে এরপরে কলেজের ভিতরে ঢুকতে প্রিন্সিপাল রে পিটাইছে এবং প্রিন্সিপাল রে পুরো সম্ভব ভেঙে বেরিয়া একটা মিটিং হইতাছে স্কুল নিয়ে মিটিং হচ্ছে যে স্কুলের কমিটি গঠন হইব এরকম মিটিং হইতাছে তখন আমরা গেছি যে অনেক মানুষ এই গুল মিটিং করতেছে তো এখানে নেতা বেতা সব জানি আছে তো আমরা গেছি দেখতে যে কি হইতাছে বিষয়টা যেহেতু আমাদের এলাকায় সাতল আমাদের নিচের এলাকায় তো আমরা দেখতেছি যে বিষয়টা কি হয়েছে আসলে আমরা দেখতে গেছি অবস্থা এমন যদি হয় আমাদের ইউনি প্রতিষ্ঠান চান্দপুরের লোকজনের কি প্রয়োজন যে এখানে আয়সা এখানে মোমুর যে আয়সায় হট্টগন্ডগোল পৈরা এই মোমুরদের একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া এটা আমি মনে করি সম্পূর্ণ অন্যায় এবং এই যে ছেলেটা মারা গেছে আজকে এই ছেলেটার জীবন ওনারা কি দিতে পারবেন ঘটনা আজ সঠিক তদন্ত করিয়া আমরা সঠিক বিচারের দাবি করি তাদের যে ফাঁস আমরা দাবি যারা এই এই কাজের হোতা যারা এই কাজটা করছে তাদের আমরা ফাঁস চাই চাই আমরা শুনছি যে চাতল বাঘাটা স্কুলে ম্যানেজিং কমিটি দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে সংঘর্ষ এক গ্রুপ হলো নজরুল গ্রুপ আরেক গ্রুপের নাম হিলার নাম জানি না এই নজরুল গ্রুপের বাড়ি হলো মানিককালি এই নজরুল গ্রুপের লোক ওই মারছে আর এই নজরুল গ্রুপের লোকেরা মনে এই কলেজে প্রিন্সিপালরা পর্যন্ত মারছে এদের কাছে যেটা নিউজ পেয়েছিলাম যে হচ্ছে চাতাল বাঘ হাটা স্কুল অ্যান্ড কলেজে ওইখানে হচ্ছে ম্যানেজিং কমিটি গঠনকে কেন্দ্র করে একটা ওইখানে উত্তেজনার সৃষ্টি হয় উত্তেজনার ফলে মারামারিও হয় তো মারামারিতে আশিক নামের একজন ছেলে মারা গেছে আশিক আশিক হ্যাঁ আশিক নামের একটা ছেলে মারা গিয়েছে তো তার লাশের স্রোত ভালো হয়েছে তাকে উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে পাঠানো হয়েছিল আমরা এটা মই তদন্তৰ পাঠাব এই ঘটনাই দুয়োজনকে আটক কৰা হৈছে আৰু এখন পৰ্যন্ত কোনো মামলা হয়নি অভিযোগ দায়ৰ কৰে নি অভিযোগ দায়ৰ কৰাৰ মাত্ৰ মামলা নাই